আজ শনিবার সকাল নয়টার দিকে যশোর সাতক্ষীরা মহাসড়কের কলারোয়া উপজেলার পাওয়ার হাউজের কাছে এক সড়ক দুর্ঘটনায় শাওন হোসেন আঠারো বছর বয়সের এক ছেলে নিহত হয়েছে। তার সাথে থাকা আরেকজন গুরুতর আহত হয়ে হয়ে সাতক্ষীরা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। জানা গেছে, বাগুড়িয়া শার্শার বাগুড়িয়া গ্রামের শরীফুল ইসলামের ছেলে শাওন এবং তার সাথে থাকা আরেকজন নাম জানা যায়নি, তিনি নতুন একটি ট্রলি নিয়ে সাতক্ষীরার দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে পাওয়ার হাউসের কাছে পৌঁছলে এক একটি ট্রাকের সাইড দিতে গিয়ে ধাক্কা লেগে পার্শ্ববর্তী মাঠে পড়ে যায়। সেখানে শাওন গুরুতর আহত হয়। পরবর্তীতে তাকে সাতক্ষীরা মেডিকেলে নেওয়ার পথে মারা যায়। পুলিশ ঘটনাস্থল থেকে ট্রাকটি জব্দ করেছে। এ সময় ট্রাকের চালক পালিয়ে গেছে বলে থানা পুলিশ জানায়। এই সড়ক দুর্ঘটনার ঘটনায় যশোর সাতক্ষীরা মহাসড়কে যান চলাচল প্রায় ঘণ্টাব্যাপী বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে দুমড়ি মুচড়ে যাওয়া ট্রাকটি থানা পুলিশ উদ্ধারের চেষ্টা করছে। ঘটনাস্থল কলারোয়া উপজেলার পাওয়ার হাউস যে সামনে। এই সড়ক দুর্ঘটনায় শাওনের সাথে থাকা অপর ব্যক্তির নাম ঠিকানা জানা যায়নি, কিন্তু তার অবস্থা গুরুতর বলে জানা গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে পুলিশ ট্রাকটি উদ্ধার করে থানায় নিয়ে আসার জন্য চেষ্টা করছে।